আসসালামু আলাইকুম। আজ আমি শাক রান্না করব। এই যে এইগুলা টাটকা টাটকা শাক। এই শাকের নাম হলো খেতা শাক। আমাদের এইখানে খেতা শাকই বলে। আর এইগুলা হলো সঞ্চি শাক। তো এই শাকগুলার কি নামে পরিচিত আপনাদের ওইখানে সবাই কমেন্টে জানাবেন। তো এই শাকগুলো এখন আমি সুন্দর করে বেছে নেব।
সবগুলো শাক আমি বেছে নিয়েছি, সবগুলো শাক বেছেছি। এর সাথে কিছু তেলাকচু শাকও অ্যাড করে নিলাম। তো এই শাকগুলো আমি ছোট ছোট কুচি করে কেটে নেব। এই যে এরকম ছোট ছোট করে কেটে নেব। সবগুলো শাক আমি এইভাবে কুচি করে নিলাম। শাক আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। আমি শাক রান্না করব। কড়াই তুলি দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে দেব। এবার দেব আমি পেঁয়াজ কুচি। এবার দেব আমি রসুন বাটা। পেঁয়াজ আর রসুন আমি একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব।
এবার আমি শাকটা দিয়ে দেব। সব শাকগুলো আমি দিয়ে নিলাম। এবার দিব আমি কাঁচা ঝাল বাটা আর অল্প একটু জিরি বাটা। এই শাকে আমি দুটো আলু দেব। আলু দুটো আমি এইভাবে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ। শাকটা ভাজি করব, তা আলু আর শাক একসঙ্গে সেদ্ধ করে নেবো, তাই একটু পানি দিলাম। এবার ঢাকনাতে কিছুক্ষণ জাল দিয়ে নেবো। পানিটা শুকাই গেছে, এই শাকটা ভাজি ভাজি হয়ে গেছে, ভাজা ভাজা। শাকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখেন। আলহামদুলিল্লাহ আমার শাক ভাজা শেষ। ধন্যবাদ সবাইকে, সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।